এই মুহূর্তে আমি রয়েছি করিমপুর গরুর বাজারে। তো আগের বছর তুলনায় এবার কি গরুর দাম বেশি নাকি কম? গরুর সংখ্যা আগের তুলনায় অনেক অনেক বেশি, কিন্তু গরুর সংখ্যা বেশি হলেও কি আজ টাকা কম নাকি বেশি, দেখা যাক গরুর দাম কিরকম আজকে শোনা যাক। আসসালামু আলাইকুম। আপনার বাড়িতে গরু? গরু বাড়িতে আপনার?
পালিত।
তো নাম কি আপনার?
এরশাদ মিয়া।
দাম কত চাইতেছেন?
230।
2 লাখ 30। কত হলে ছাড়বেন?
200।
2 হলে। আপনার কি মনে হইতেছে আগের বছর তুলনায় এবছরের গরুর দাম বেশি নাকি কম?
মোটামুটি না।
আগের বছর তুলনায় বেশি নাকি কম এবছর গরুর দাম?
বেশি হয়।
আসসালামু আলাইকুম। এটা কি আপনার বাড়িতে গরু? এটা কি আপনার বাড়িতে গরু? বাড়িতে নিজে পালছেন?
জি জি জি। জি।
কত চাইতেছেন এই গরুর দাম?
গরুর দাম আছে 2.5 লাখ।
আড়াই। তা আপনার কাছে প্রশ্ন করি, আগের তুলনায় এবছরের গরুর দাম বেশি নাকি কম মনে হইতেছে?
কম।
কম। কিরকম কম?
প্রায় প্রতি গরু পিছিয়ে 10 থেকে 20 হাজার টাকা কম।
তো ওনার কাছ থেকে আমরা জানতে পারলাম যে আগের বছরের তুলনায় এবছর গরুর দাম অনেক কি কম। তো সামনে আরো অন্য মানুষের কাছে জিজ্ঞেস করে দেখা যাক তারা কি বলে।
আপনার কি মনে হয় আগের বছর তুলনায় এই বছর গরুর দাম বেশি নাকি কম? কম। কিরকম? কিছু কম।
খাজনা ফ্রি হাট, খাজনা ফ্রি হাট, খাজনা ফ্রি হাট।
একদম তো কম। চার ভাগের এক ভাগ। এটা জানতে পারলাম যে গরুর দাম আগের তুলনায় অনেক কম। কিন্তু একজন বলছে বেশি। না, বেশি না, কম। কি কারণে বলছে? হয়তো তুমি এমনি ভুলে বলে ফেলছে।
গরুর দাম বেশি নাকি কম তা তো অনেক দেখলেন, এখন আমি কিছু ভিন্ন দেখাই। আশা করছি এগুলো আপনাদের ভালো লাগবে এবং এইটা থেকে কিছু শিখতেও পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
গরু এটা কত করে চাইতেছেন?
গরু 300।
3 লাখ। ছাড়বেন কত হইলে?
আড়াই হইলে ছেড়ে দিব আর কি।
মানুষ বলতেছে কত?
বলতেছে যেমন পারে বলতেছে, কেউ 30 বলতেছে, কেউ 40 বলতেছে।
40 গেছে হাইস্ট।
জি।
তো দর্শক, আমার দেখা এই পুরো বাজারের মধ্যে, গরু বাজারের মধ্যে সবচেয়ে সুন্দর গরু হলো এই গরুখানা। তো এই গরুর দাম চাইতেছে তারা 3 লাখ, আড়াই হলে সাইডে দিবে। তো মানুষ 2 লাখ 30, 40 এরকম বলতেছে, যে যত পারে। যদি তারা আড়াই হয় তাহলে সাইডে দিবে। আপনারা যদি এখানে করিমপুর থেকে দেখে থাকেন তাহলে এইটা নিতে পারবেন যদি 2.5 লাখ হলে, 2,50,000 হলে। তো নাম কি?
ফটিক ভুইয়া।
জি, প্রতীক ভুইয়ার কাছ থেকে আপনারা নিতে পারবেন শুধু 2,50,000 হলে।
ফটিক ভুইয়া।
কত নিল? 1 লাখ 80। মাশাল্লাহ মাশাল্লাহ।
ওরা প্রথমে বলতেছিল যে এই গরুর দাম নাকি 2,40,000 হাইস্ট বলছে। আসলে এগুলা হচ্ছে দালাল। দালাল মানুষকে শুনে শুনে বলে যে 2,40,000, 2,30,000, মানে তারা বাড়ি বাড়ি বলে যাতে মানুষ এর থেকে বেশি দিয়ে ওই গরু কিনে নেয়। তো কি শিখতে পারেন তা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
এখন হচ্ছে সময় 12:30টার উপরে, এখনো গরু আইতেছেই। তো গরু আসা এখনো বন্ধ হয় নাই, তেমন কিনাও শুরু হয় নাই। শুধু এ পর্যন্ত আমি একটা গরু দেখছি কিনতে 1,41,000 টাকা দিয়ে। তো আজকের ব্লগ এখানে শেষ করলাম। আল্লাহ তাআলা যদি চান এবং আমাকে হায়াতে বাঁচা রাখেন তাহলে দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সবাইকে আজকের জন্য আল্লাহ হাফেজ।